Hello guys, good morning সবাইকে। Nonod boudi ভ্লগে তোমাদের স্বাগত। আজকে একটু কাজের জন্য আমরা বেরিয়েছিলাম মেদিনীপুর, আর সাথে ছিল আমার পিসিমণি। আজকে কিন্তু বাইরে ভীষণ পরিমাণে রোদ ছিল আর আমাদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গিয়েছিল। আর এটা যদিও দুদিন আগের ভিডিও ছিল। দেখতে দেখতে দেখো আমরা আমাদের জায়গায় চলে এসেছি। আর রাস্তায় এসে আসতে আমাদের ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটু কেক খেয়ে নিলাম দুজনে মিলে। এরপর আমরা বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম ঘুরতে। আর এই গরমে আমাদের মনটা যেন আইসক্রিম আইসক্রিম করছিল, আর আইসক্রিম না খেলে কি আর হয় নাকি, সেই জন্য আমরা দুজনে মিলে ঠিক করলাম আইসক্রিম খাবো। তাই আমরা দুজনে মিলে যেটা ঠিক করলাম করেও নিলাম, দোকানে গিয়ে আইসক্রিম কিনে নিলাম। আর এই আইসক্রিমগুলো কি ছিল কিন্তু মিনি আইসক্রিম, খেতে কিন্তু খুব সুন্দর ছিল।
আমরা একদম রাতে ডিনার নিয়ে চলে এলাম। ডিনারে ছিল mix chowmein, masala cold drinks আর ছিল চিলি চিকেন।
বড় ice cream হয়, এরকম খুব ভালো
আর চলো খাবারটা টেস্ট করে দেখি খাবারটা কেমন।
এই যে খাবারের তো গাইস, আমাদের খাবার প্লেট সব ফাঁকা।
দেখো আমাদের কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে। আর খাবারগুলো কিন্তু খুব সুন্দর ছিল খেতে, টেস্টি ছিল।
এই যে খুশি তো পুরো, এই যে বড় বুড়ি রাক্ষসের খানা।
আর ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
এই যে এক টুকরো চিকেন রেখেছে, বাইরে একটা কুকুর বসে আছে দিবে।
চলো টাটা, বাই।